সেন্ট জেমস পার্ক এটি লন্ডনে, সেন্ট্রাল লন্ডনে অবস্থিত। দেখতে পাচ্ছেন আমি পার্কের ভিতরে আছি এখন। খুব সুন্দর সময় এখন। তো ওখানে যেতে হলে আপনাকে ট্রেনে যেতে হবে, আর ট্রেন জার্নিটা খুবই আরামদায়ক। এখানে আমি এবং একা, আমার সাথে একা ছিল, আর আমরা গিয়েছি সেভেন কিংস থেকে। সেভেন কিংস থেকে এখানে প্যাডিংটনে যেতে হবে আপনার এলিজাবেথ লাইনে, তারপরে ওখান থেকে সার্কেল লাইন বা ডিস্ট্রিক্ট লাইন ধরে আমাদেরকে ওই পার্কে পৌঁছতে হবে। এই সেন্ট জেমস পার্কটি এটা আসলে সেন্ট্রাল লন্ডনে এবং বর্ডার্ড বাই মল এবং বাকিংহাম প্যালেস, অর্থাৎ এর চারিপাশে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের দোকান, বড় বড় দোকান আর বাকিংহাম প্যালেস। সুতরাং এখানে যাওয়ার আগে আপনি একটু সতর্ক থাকবেন, সেটা হলো কোনো খাবার সাথে করে নিয়ে যাবেন না, কারণ যখন আপনি বাকিংহাম প্যালেসে যাবেন তখন কোনো আপনার কাছে থাকা কোনো খাবার আপনি খেতে পারবেন না, ওখানে যেগুলো আছে ঠিক সেগুলো খেতে পারবেন। কিন্তু যখন আপনি পার্কে যাবেন তখন কিন্তু আপনার এই নিয়মটা নাই যে আপনি সাথে করে কিছু নিতে পারবেন না, ভালো কি মন্দ। আমরা কিন্তু যাচ্ছি, আমাদের সাথে কিন্তু কোনো খাবার নেই, কারণ আমি তো খ্রিস্টান আর একা মুসলিম, এখন রোজা চলছে, সুতরাং ও তো খাবে না, আর আমি তো ওর সামনে বসে না খাওয়াই ভালো, যতটুকু খাওয়ার তা খেয়ে গিয়েছি, যেহেতু আমরা অনেক সময় ওখানে থাকবো না। এই এখন আমরা মেইন সার্কেল লাইনে উঠেছি। সার্কেল লাইনটা একেবারে সেন্ট জেমস পার্কের একদম কাছে গিয়ে পৌঁছায়, সুতরাং এটা আমাদের জন্য সুবিধা হয়েছে। ট্রেন জার্নিটা একটু মজারই হয়ে থাকে, আর লন্ডনের ট্রেন জার্নিটা অনেক কি বলবো কমফোর্টেবল। কিন্তু বাসে যদি আসতাম না, অনেক সময় নিত, অনেক সময় নিত, আর এত জ্যাম, এত ট্রাফিক, তার মানে কি আর বলবো, ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের একদম ঘাম ছুটে যেত। দেখতে পাচ্ছেন আমরা স্টেশন থেকে এখন নামবো, নেমে পড়েছি, এখন আমরা পার্কের ভিতরে। এটি হলো লন্ডনের বা ইংল্যান্ডের রাজা বাদশাদের পার্ক। আর এখানে এখন যেন আপনারা দেখতে পাচ্ছেন হাঁস, কবুতর, কিন্তু আগে কিন্তু এটা এখানে এগুলো ছিল না। এটা আসলে এখানে কিন্তু তারা হাতি, তারপরে আপনার হরিণ, কুমির, এই সমস্ত তারা এখানে পালতো। আর এখানে কিন্তু ট্রুডো, এখানে ট্রুডো ছিল, যার নাকি এটা ছিল তার একটা খেলার জায়গা। এছাড়া কিং হেনরি এইটের মতে এই পার্কটির যে ল্যান্ডস্কেপ বা নির্ধারণ করে কেউ কোথায় কি হবে না হবে, কোথায় কি তারা পাতবে, এগুলো সবই নির্ধারণ করে সেন্ট জেমস। মূলত এই সেন্ট জেমসই কিন্তু এই পার্কটি তার মানে এই নামকরণ বলেন বা এর আকৃতি সব কিছু মোটামুটি এই সেন্ট জেমসই এই পার্কটির জন্য মূলত অনেক কিছু করেছে, যার জন্য এই নামটা এখনও রয়ে গেছে সেন্ট জেমস। কিন্তু জানেন এই পার্কটির আশেপাশে কি আছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যে হাউস অফ পার্লামেন্ট বা ওয়েস্টমিনিস্টার যেটা আগে বলা হতো, তারপরে সেন্ট জেমস প্যালেস এবং এখানে কিন্তু বাকিংহাম প্যালেস, যেখানে নাকি রাজা, এখানকার রাজা এখানে বসবাস করে। এখনও কিন্তু বাকিংহাম প্যালেস, যেখানে নাকি আপনার এখানে যে প্রাইম মিনিস্টার তিনি বাস করেন। এটা কিন্তু আসলে এই জায়গাতে কিন্তু সেন্ট জেমস তিনি কি করতেন, হরিণ শিকার করতেন। তবে আজকে কোনো হরিণ নেই, এখন কোনো আপনি হরিণ দেখতে পাবেন না। এবং একটা কি জানেন, একটা কাহিনী হলো যে এখানে একবার রাশিয়ার অ্যাম্বাসাডার এখানে এসেছিলেন, এসে সেটা সনটা ছিল 1664 সনে তিনি এখানে এসেছিলেন। আর তখনকার যে রাজা ছিলেন তখন তার নাম ছিল কিং চার্লস। আর তখন কি করেছেন, এই রাশিয়ার যে অ্যাম্বাসেডার তাকে কিছু পেলিকান যে পাখি এগুলো দিয়েছিলেন এবং এখানে ছেড়ে দেওয়া হয়েছিল সেই পেলিকান পাখিগুলো। বাস্তবে কিন্তু আমরা পেলিকান পাখি দেখিনি, এখনও আছে কি না আমার জানা নেই। তবে এখানে আপনি দেখতে পাবেন রাজহাঁস আছে, তারপরে আপনার ইজিপশিয়ান হাঁস আছে, এগুলো আছে, ডাউক আছে, এগুলো আপনি ওখানে দেখতে পাবেন। কিন্তু পেলিকনটা কোথায় আছে আমি জানি না। তবে ইন্টারেস্টিং যে সেই সনে 1664 সালে এই পার্কের আনাগোনা সারা বিশ্বের ছিল, আজও আছে। এই পার্কের পাশে কিন্তু সেই নিউক্যাসল ইউনাইটেড যে আপনার ফুটবল যে এইখানে সেটা অবস্থিত। আর এটা কিন্তু লন্ডনে যত বড় বড় স্টেডিয়াম আছে তার স্থান হলো অষ্টমতম। আর এর ভিতরে মানুষ কতজন মানুষ এখানে বসে এই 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 খেলাটা দেখতে পারে, সেটা হলো 52,305 জন। তার মানে এত বড় স্টেডিয়াম এই সেন্ট জেমস পার্কের পাশে আছে। তাতে বুঝতে পারছেন যে এই পার্কটা আসলে ছোটোখাটো একটা পার্ক না, আর এটা হেলা খেলার পার্ক না। এখানে এটা হলো মেনলি রাজা বাদশাদের পার্ক। এর পাশেই আপনি দেখবেন বাকিংহাম প্যালেস, তারপরে যে প্রধানমন্ত্রীর বাসভবন, তারপরে তার পাশেই আছে বিশাল নদী, যে নদীটা এই লন্ডনবাসীকে বাঁচিয়ে রাখে, সেইটা ওখানে। তার মানে এই পার্কের চারিপাশে দিয়ে অনেক কিছু, কিন্তু আমরা কোথায় আছি? আমরা আছি সেই সুন্দর পার্কের ভিতরে, আমরা আছি সে পার্কের ভিতরে, কিন্তু আমরা হাতি দেখছি না, কুমিরও দেখছি না, হরিণও দেখছি না। আসলে দেখার এখন কোনো স্কোপ নাই, দিন পাল্টিয়েছে, যুগ পাল্টিয়েছে। তবে ওখানে গিয়ে আমাদের একটা আনন্দ যে আমরা অনেক মানুষ দেখতে পাই। শুধু যে ব্রিটিশটা তার মানে ওখানে যায় বা সাদাদের আপনি শুধু দেখতে পাবেন তা না। আসলে এই জাতিটা আসলেই একটা ভদ্র একটা জাতি, মানুষকে মূল্যায়ন করে। এর জন্য দেখা যাবে আপনি যেখানে যান না কেন, সাদা আছে, কালো আছে, নীল বলতে তো কিছু নেই। <laughs> যা হোক, তবে এখন পার্কের যে চেহারাটা একদম পাল্টিয়ে গেছে। তার মানে ফুলে ফুলে ফুল, তার মানে কী বলবো, চারিদিকে ফুল।
এত সুন্দর জায়গা,
এখনও কিন্তু পাতা আসেনি গাছে, যখন পাতা আসবে আর ফুল আসবে তখন বুঝতে পারছেন কি। তবে যতটুকু যাই হোক না কেন, আমি পাতা ফুল নিয়ে কথা বলছি না।
ফুলের বাগানে চলে এসেছি।
যে পার্কটা একটা তার মানে ঐতিহাসিক বা একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা যদি আপনি পড়েন দেখেন তখন দেখবেন এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, লন্ডনের রাজা বাদশাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা।
কি বলবো, হঠাৎ আজকে ফুললো, ফুল আমার ও দেখলে খুশি হবে।
কিন্তু আপনি যখন ওখানে যাবেন আপনি ঘুণাক্ষরে বুঝতে পারবেন না যে আপনি কোন জায়গা, তার মানে এত গুরুত্বপূর্ণ জায়গাতে একটা পুলিশ নাই, একটা আর্মি কিছু নাই, জনগণের কোনো হ্রাস নাই, তার মানে কোনো কিছুই নাই।
ফুল দেবে তো, ফুল
আপনি নিশ্চিন্তে শান্তিতে ওখানে ঘুরতে পারবেন। আর আমরা তো গিয়ে একেবারে হই হুল্লা, ছবি তোলা, আর শুধু আমি না, আমার যত আমাদের সাথে ওখানে আর যাদেরকে দেখলাম তারা সবাই ছবি তোলা, ফুল নিয়ে ফুলের মাঝে অনেক মানুষ, অনেক মানুষ, অনেক আনন্দ।
শেষ।
আর আরেকটা দিক হলো কি, আপনারা বলে ইভটিজিং বলতে কিছু আছে বাংলাদেশে না? এত সংরক্ষিত এলাকা বাংলাদেশ, এত তার মানে সবাই বোরখা পরে, এটা সেটা সব কিছু, কিন্তু তারপরে ইভটিজিং অনেক হাই।
আমার কয়েকটা সুন্দর ছবি তুলে দিবে।
এখানে কেউ কেউ তাকানোর কোনো কারোর সময় নাই, তারা তার মানে নেচার নিয়ে ব্যস্ত, তারা সময় দিচ্ছে এই প্রকৃতির সাথে। আসলে জাতি হিসাবে আমরা কেমন তা আমি বলতে চাই না, তবে এরা অনেক ভদ্র, এরা আমাদেরকে অনেক সুযোগ দিয়েছে। আমরা ওদের স্টাইলেই আমাদের জীবনযাপন আমরা করতে পারি, চাইলেই পারি। সব ধরনের সুযোগ সবার জন্য উন্মুক্ত। এখানে অনেক ট্যুরিস্ট আসে, শুধু যে তার মানে ইংল্যান্ডবাসীরা আসে তা না, মেজরিটি দেখা যায় বাইরের থেকে অনেকে আসে। এখন তো ড্যাফোডিলের সময় দেখতে পাচ্ছেন একেবারে ফুটে আছে হলুদ, অনেক সুন্দর। আর ওরা সুন্দর করে লাগায়, আর একবার লাগালে পরে এটা তো নিজে থেকেই হয়, তাই কোনো সমস্যাই হয় না। তা আমরা অনেক ছবি তুললাম, তার মানে এখন আমি নায়িকা হয়ে গেছি। <laughs> কি আর বলবো, নায়িকা নায়িকা তো চেহারা না, ভাবে। ভাব আর কতদিন থাকে, চেহারা যেখানে থাকে না সেখানে ভাবও থাকে না। যাই হোক, ভাব নিয়ে চলতে হয়, না চললে তো জীবন চলে না, এর জন্যই ভাব নিয়েই চলি। কি করব, চুল পেকে গেছে, আর কদিন পরে দাঁত সব পড়ে যাবে, তারপর আর কদিন পরে হাঁটতে পারবো না, কত কিছুই হবে। এই ফুলের কথাই বলেন না কেন, আজকে ফুটেছে আমাদের আনন্দ দিচ্ছে, দুদিন পরে দেখবেন এও ঝরে যাবে। সেজন্য ঝরে তো সবাইকে যেতে হবে, তাই বলে ঘরে বসে থাকলে তো হবে না। কিছুটা সময় বাইরে যান, আনন্দ করেন, সবাইকে দেখেন। এখানে যে ছোটোগুলো আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন, নদ বা একটুখানি খাল বিল, খুব যত্নের সাথে রাখে এদেরকে। সবাই নিরাপদ, শুধু আমরা যে নিরাপদ ওখানে তা না, এখানে সব কিছুই নিরাপদ, সবের জন্যই উন্মুক্ত, সবাই এখানে আসতে পারে, এখানে বসতে পারে। আপনারাও আসেন। এখানে কিন্তু জানেন বিয়ের অনুষ্ঠান হয়। আপনি এখানে চাইলে এখানে আপনি আপনার তার মানে বিয়ে এখানে করতে পারেন, তারা এই জন্য এটাকে ছেড়ে দেয়। এটা কিন্তু সকাল 5টা থেকে রাত 10টা অবধি পর্যন্ত, না 10টা না, মিড নাইট পর্যন্ত এটা খোলা থাকে। বুঝতে পারছেন যে জনগণের জন্য কত সুন্দর করে এটা তার মানে ওপেন করে রাখা হয়েছে। সবাই আসবেন, দেখবেন, এনজয় করবেন। আরে ভাই, ঘরে বসে তো এনজয় করা যায় না। প্রকৃতি যে আমাদেরকে কত আনন্দ দেয়, যা প্রকৃতিতে না গেলে বোঝা যাবে না। আসেন, দেখেন, দেখেন এখানে তালগাছও পর্যন্ত সুরক্ষা আছে। কয়েকটা তালগাছ এখানে দেখা যাচ্ছে। আসলে তালগাছ এগুলো কিন্তু অনেক বড় হয় না। কবিতায় আছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে। আসলে এখানে এক পায়ে দাঁড়িয়ে ঠিকই আছে, কিন্তু উকি আকাশে মারতে পারে না। এটা বেশি লম্বা হয় না যেহেতু ওয়েদারের জন্য। তারপরেও এদের যত্ন এখানে কোনো অংশে কম না, একেবারে তাদেরকে রাজা হালে রাখা হয়, তাদের অনেক যত্ন করতে হয়, নতুবা এরা বাঁচে না। যাই হোক, আমি বেঁচে আছি, আপনারাও বেঁচে আছেন, আসবেন সুন্দর পার্কে এনজয় করবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। দেখেন সবাই ফ্যামিলি নিয়ে এসছে। আর ফ্যামিলি নিয়ে আসার মধ্যে অনেক আনন্দ আছে, একা একা ঘুরতে এসে কোনো লাভ নাই। যদি আমার ফ্যামিলি নেই, আমি একা, আমি ছোটোবেলা থেকেই একা, আমার কেউ নাই। আমার মা আমাকে কোনোদিনই ঘুরতে যেত না, বলতো ওকে নেবো না, ও গেলে ওকে আমরা যাব, আমি যাব না। এবং কথা আমি অনেকবার শুনেছি। সুতরাং আমার লাইফটা আমি একা, আজও একা কাটাচ্ছি, দুঃখ নেই। দুঃখ নেই কারণ এই পরিবেশ আমাকে অনেক সঙ্গ দেয়। এই সঙ্গ দেয় বলে আজও আমি ভালো আছি, সুস্থ আছি, কোনো মনে কোনো কষ্ট নেই। কষ্ট নিয়ে লাভ কি? আপনারাও আসেন পার্কে, মনের কষ্ট দূর করেন। সবাইকে ধন্যবাদ।